আসসালামু আলাইকুম। সুন্দর ঝকঝকে ঠান্ডাময় একটি দিনে আপনাদের সবাইকে শুভেচ্ছা, সকালের শুভেচ্ছা সবাইকে। কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। ইতি আপার বাসায়, শিপন ভাইয়ের বাসায় আরও একটি সকাল। আর এদিকে শুরু হয়ে গিয়েছে সকালের নাস্তা। এই যে ডিম ভাজি, এদিকে মাংস রান্না, পাকা লাভা, আর এই যে রুটি, হাতে বেলা রুটি।
দেবো উঠে দেবো।
হ্যাঁ, কলা, সাথে কলা আছে। আর আমাদের এই যে এখানে আছে, ঘুম থেকে উঠেছে, চুল টুল সব এলোমেলো।
মাখা
বড় বড় পিস তো বললাম চাপা কাটেন না, ছোট ছোট বড় মিষ্টি বেশি, তাহলে খাওয়া যাবে না। হ্যাঁ, ও দই, সাথে আছে দই।
ওরা খেয়েছিল, তিরামিসু খেয়েছিল।
হ্যাঁ, তিরামিসু খেয়েছে। হ্যাঁ, আমাকে আবার দিল, ইতি আপা খেয়েছে একটু করে নিয়ে, আমি ওর উপরে চলে গেছি, শুয়ে পড়েছি, ওরা আবার খেয়ে দিল। খুব মজা হয়েছে দইটা, এই ইয়েটা তিরামিসু, আমার মেয়ে বানিয়েছে তিরামিসুটা, খুব মজা হয়েছে।
হুম। তিরামিসু বানিয়েছে সিলভিয়া।
এই যে এটা হচ্ছে তিরামিসুটা, আমার মেয়ে বানিয়েছে,
দেখি সাইডটা কেমন হয়েছে, গরম গরম।
খুব মজা হয়েছে
ও,
মাশাআল্লাহ।
লেয়ারটা সুন্দর হয়েছে না?
দুজন মিলে, হ্যাঁ, ও আর সারা ইলমা দুজন মিলে, হ্যাঁ রুটি, হ্যাঁ
হ্যাঁ, আমি বলো। হ্যাঁ।
খেলে পরে, না খেলে নাই। এই যে আমিও আছি এখানে। এই যে আমার জন্য মচমচা পরোটা, ভাজি, ডিম, কলা আছে। কলা খাওয়া যাবে এত মনে হয় না। এই যে গরম গরম চা চলে এসেছে। এই যে শিপন ভাই আস্তে আস্তে তুমি তো শুরু করে দিয়েছো। এই যে চামচ নাও।
মাংস ছিল, আমি খেয়াল করি নাই।
আমি রাতে এসে আবার খেয়ে গিয়েছি বাসায়।
হ্যাঁ,
রাতে খেয়ে গিয়েছি এসে।
মানে কাজের থেকে এখানে আসছিলে, ঘরে আসছিলেন?
যে দই
হুম, 5 মিনিট লাগে আমার।
শিপন ভাই সিলভিয়া বানিয়েছে
আচ্ছা, মাশাআল্লাহ।
তিরামিসি।
কটার সময় আসছিলেন?
রাতে আমরা ট্রাই করেছি সবাই।
ওই যে আমি ব্রেকে গেছি 11টায়, এত বিজি, মানে চোখে মুখে অন্ধকার।
হুম,
পরে 11টার সময়।
এই যে পিঠা পিঠা দেখি ভিডিওতে আমার শাশুড়ি একটু দেখাই। এই যে পিঠা,
হ্যাঁ, পিঠা সকাল সকাল পিঠা বানিয়েছে,
কি বাবা
পিঠা বানিয়েছে সকাল সকাল।
কি পিঠা?
এটা ওই যে খিসা পিঠা, ভিতরে খিসা দেওয়া,
ওই যে খিসা, খিসা
ও নারকেল পিঠা।
না খিসা পিঠা, খিসা
ভিতরে খিসা দেওয়া,
খিসা, ওই যে পায়েসের মতো যে। হ্যাঁ আচ্ছা কামড় দাও তাহলে বোঝা যাবে।
ওর ভিতরে কি আছে? ওর ভেতরে কি আছে?
ওইভাবে তুমি কামড় দাও, এক সাইড দিয়ে দিতে, ওটা কামড় দিবে কেন, আবার তো পড়ে যাবে। হ্যাঁ এক সাইড দিয়ে দাও, ওই যে ভিতরে দেখাও খিসা দাও,
এই যে খিসা,
ও আল্লাহ,
এটা দেখাও, এই যে খিসা পায়েসের মতো।
জানি।
ভিতরে তো মজা, নিয়ে যাও।
মজা লাগছে।
চলছে
আমার ব্রেসলেট গুলা নাও।
মোমো করার প্রস্তুতি। আর এখানে হচ্ছে ফ্রেশ এটা বুকের মাংস মুরগির, এখানে চিলি দেওয়া হয়েছে, তারপর
Coriander, spring onion,
coriander, spring onion, তারপর সল্ট অবশ্যই, তারপর আদা রসুন, এই তো এগুলা দিয়ে ব্লেন্ড করা হয়েছে এটাকে।
কাঁচামরিচ, I think.
হ্যাঁ কাঁচামরিচ ধনেপাতা আর কি।
I don't know.
হ্যাঁ হ্যাঁ চিলি ফ্লেক্স একটু একটু দেখা যাচ্ছে।
Chili flakes. Yeah.
আর এদিকে চলছে, এখানে চিকেন ফ্রাই হচ্ছে ওভেনে, সাথে দেওয়া হলো ক্যাপসিকাম। গরম এদিকে একদম। এখানে হচ্ছে পাস্তার আয়োজন। আচ্ছা এখানে হচ্ছে হোয়াইট সস। পাস্তাটা তো ইয়ে করা হয়ে গিয়েছে, ওইটা সিদ্ধ। এখন হোয়াইট সস দেওয়া হচ্ছে।
আরো দিতে হবে।
এখানে দেওয়া হচ্ছে পাস্তা, নিচে প্রথমে সসটা লাগিয়ে নিল, উপরে পাস্তা।
এখানে যে চিকেন রান্না করে নেওয়া হয়েছে, চিকেনটাও অ্যাড করা হচ্ছে স্টেপ বাই স্টেপ, বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানির মতো আর কি, স্টেপ বাই স্টেপ এটা দেওয়া হচ্ছে। ও আবার দেওয়া হলো আরেকটা স্টেপ ওই চিকেনটা রান্নার উপরে। এবারে যে সসটা, এখন এই যে হোয়াইট সসটা মেশানো হবে, আর এই যে চিকেন রান্নাটা মেশানো হবে।
নিয়ে এসো।
আচ্ছা, এবার এই সসটা দিয়ে দেওয়া হচ্ছে, হোয়াইট সস। এই যে দুইটার মধ্যে করা হলো, এটার মধ্যে আবার এটার মধ্যেও করা হলো। এখন খাওয়ার পালা, এটা হচ্ছে রেডি হয়ে গিয়েছে। এটা দেওয়া হচ্ছে, এখন চিজ দেওয়া হচ্ছে। এখন এটাকে ওভেনে বেক করতে দেওয়া হবে। কয় মিনিট আপা? 10 মিনিট।
10 মিনিটই হয়ে যাবে।
এই যে দুটার মধ্যে চিজ দিয়ে দেওয়া হলো, সব কিছু রেডি, চিজ হয়ে গেল। আর এটা কি আপা? Pepper, chilli flakes, okay. এটা বেক করার উপর, এটা তো চিকেনটা নিচে দেওয়া হয়েছে না পাস্তাটা? ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ওই যে বেক করতে দেওয়া হয়েছে ওভেনের নিচেই পাস্তা। এটা একটু নাড়া দিয়ে দিচ্ছে। হ্যাঁ, এই যে এখানে মোমো বানিয়ে নিচ্ছে, এই যে আরেকটু পরে এই দেখো আমার মেয়ে করছে, মেয়ে আর সারা মিলে করছে মোমো, একটু পরে আমরা খাবো। এই দেখো কিভাবে কেটে নিচ্ছে, গোল হবে দেখে। এই যে এটা অনেক সুন্দর হয়েছে, এই বাস্কেটগুলা সিলভার সুন্দর হয়েছে, মোমো বাস্কেট গিয়েছে এখন। না, পাস্তাটাও হয়ে গিয়েছে, ওয়াও ইয়ামি হয়ে গিয়েছে। এই যে রেডি, এই যে আর এই যে সেই পাস্তা, আর পাস্তা, এই যে ইতিআপার হাতের মজার পাস্তা রেডি। আর মোমো হচ্ছে, মোমোর জন্য সস রেডি। যে সাথে আছে নান, একদম সফট নান, অনেক লম্বা এই নানটাকে কেটেছে। এই যে আমি এটা বেড়ে দিই, ওয়াও একদম ইয়ামি। একটু সিন নাও তো। এই যে মজার পাস্তা রেডি। পাস্তাটা একদম সুন্দরভাবে স্টেপ বাই স্টেপ দেওয়া হয়েছে।
Lasagne pasta.
হ্যাঁ, লাজানিয়া টাইপের, আর হচ্ছে চিকেন দেওয়া।
আর আছে রান আছে, এই যে রানটা দেখা, আমি দেখাচ্ছি।
রাখো।
এই যে রান,
হ্যাঁ জি,
চিকেন রান।
এটা ফোকাচ্চার মতো না?
তোমার আব্বুকে এটা চেঞ্জ করে দিয়েছে।
না আমি বেড়ে নিই।
এটা আমাকে দিবে না?
ও না, ওইটা দিয়ে হচ্ছে হবে না, ওই এটা দিয়ে উঠাতে সুবিধা।
কেমন আম্মু
হ্যাঁ না, এটা চিকেনের জন্য, চিকেনের জন্য
বলো, শোনা যাচ্ছে না তো।
ও হ্যাঁ, তাহলে ঠিক আছে।
That's how you know অনেক মজা, কেন বিজি ইটিং।
ও মাই গড, দারুণ হয়েছে।
হয়েছে ভাবে।
তার দেখতে তো অনেক ইয়ামি হয়ে গেছে। আচ্ছা একটা উঠাই, এটা একটা সিম নাও, এটা পাস্তা পাশে নিই না, এই যে পাস্তা পাশে।
এরকম ধরে থাকো। ও
এটা আমাকে উঠিয়ে দিই।
না, ওই আমি নান দিয়ে খাবো এটা।
আচ্ছা
আমি ভিডিও করবো না খাবো?
না থাক, পরে ইয়ে করে নাও, এখন থাক,
টুগেদার।
হ্যাঁ
পরে ইয়ে করো, ভিডিও করো, এখন খাবো।
ওকে।
আমাকে বলেছি মাম্মা আবার আসবে, আমি এখন
এই যে এত মজা হয়েছে, অনেক মজা হয়েছে আপা সব কিছু। এই যে এখানে মোমো,
তোমারও ইনশাল্লাহ ভাত
এই যে চিকেন আর ক্যাপসিকাম ফ্রাই, এদিকে তান্দুরি, তান্দুরি দিয়ে চিকেন, আর এদিকে pasta with chicken, white pasta with chicken আছে এটার সাথে।
এটা মোমো, চিকেন মোমো,
হ্যাঁ, আর চিকেন মোমো।
চিকেন ফ্যামিলি।
কেমন হয়েছে?
মেয়েকে জিজ্ঞেস করছে, মেয়ে বলছে কথা বলতে পারছি না।
ওয়াও, হ্যাঁ কথা বললে ঠান্ডা হয়ে যাবে নাকি? মজা হয়েছে আসলে, খুব ভালো হয়েছে, আনকমন সব।
আমি
হ্যাঁ
ঠিক আছে,
এত মজা হয়েছে,
আমার আব্বু কিছু বলতেছে না।
ওকে দিস আন্টি,
খুব টেস্ট হয়েছে আপা, ভালো হয়েছে।
কিন্তু যে রান্না করে তার কাছে কিন্তু এত মজা লাগে না। আমার কাছে মনে হইতেছে যে এমনি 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 বলতেছে, আমার প্রশংসা করার জন্য।
হ্যাঁ না, আমি সাথে কাঁচামরিচ নিয়েছি, এই যে
অনেক মজা। হ্যাঁ আন্টি, আন্টি ঝাল দিচ্ছিল মোমোতে।
গ্রিন কাঁচামরিচ, লাল পেপার,
কাঁচামরিচ
হ্যাঁ আমারও মামা কতগুলো এনেছে,
অনেকগুলো এনেছিলাম।
ও গো, আমার কাছে এটি ঝাল ঝাল লাগছে হালকা।
আরেকটা দাও।
না
মামা আন্টি একটুখানি ঝাল দিল মামা তো বলছে না বেশি। আন্টি
আমার কাছে মনে হলো ঝাল বেশি হয়ে গেল আবার।
তোমার আন্টি।
এই যে এটা মোমো খাবো এবার।
মামা সস সস সসটা দেখো।
হ্যাঁ সস দেখিয়েছি আমি। মোমোটা খাইয়ে নিচ্ছি, গরম গরম খেতে হবে মোমো।
চলো চলো চলো, What is this?
এই যে
কাঁচামরিচ ওরে পুরা বাঙালি, এখন বোঝা যায় যে বাঙালির মাইয়া।
ভেতরে ইয়ে চিকেন পুর।
হ্যাঁ
একদম এই যে সস, মোমোর সসটা তো বেশি মজা লাগে।
মোমোগুলো পড়ে যাচ্ছে।
হ্যাঁ, না পড়বে না, পড়বে না।
নানটা যখন কিনতে গিয়েছি তখন বানিয়ে দিল, মনে হয় যে তখনই খেয়ে ফেলি। নান, ওই যে নান যে কালকে নিয়ে এসেছি, আমি বললাম যে এখনই যদি নিয়ে খাওয়া যেত।
হুম।
মোমো মজা হয়েছে।
রেহানা, রেহানা নাকি
এই যে এদিকে হচ্ছে হ্যাঁ নান দিয়ে চিকেন ফ্রাই।
হুম।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, রেহানা নাকের মতন।
আর একটু গরম করে দিই ভাবি,
না না গরম আছে। হ্যাঁ
নানটা শক্ত কিন্তু, আরেকটু সফট হবে।
এই যে সফট হয়েছে একদম মাংসটা।
হ্যাঁ,
ইয়া দিদি ভাবি, নানটা একটু ওভেনে গরম করে দিই, মজা হবে নানটা।
হ্যাঁ না গরম আছে,
অনেক কিছু। হ্যাঁ। হুম।
সফট হয়েছে যে চিকেনটা একদম সফট।
তার মানে বুঝবো যে আন্টি রান্না মজা হয়নি।
অনেক মজা হয়েছে, কারণ আমি একটুখানিও খেয়েছি, যদি মজা হতো না আমি একদম খেতাম না।
ওকে,
ওটা হলো আমার বিস্কিট, অন্যজনের।
রেহানা রাখি সবাই খায় এখন, রেহানা রাখি, তারপরে তাহসানের বউ, সুন্দর সব খাওয়ার ব্লগার।
রুচি বাড়বে ভিডিও দেখলে।